আজকে আমাদের আলোচ্য বিষয় হল আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহি আলাইহির আরব ও হিন্দ কে তাআল্লুকাত বইটি। এটি মূলত উনিশশো উনত্রিশ সালে এলাহাবাদে অবস্থিত হিন্দুস্তানি একাডেমিতে লেখক কর্তৃক প্রদত্ত কয়েকটি ভাষণের সংকলন। এই ভাষণগুলির মাধ্যমে লেখক ঐতিহাসিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে আরব ও ভারতের প্রাচীন সম্পর্ক তুলে ধরেন। এই বইটি প্রকাশ করে দারুল মুসান্নিফিন শিবলি একাডেমি, আজমগড়, উত্তরপ্রদেশ, ভারত। আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো চুরাশি সালের বাইশ নভেম্বর ব্রিটিশ ভারতের তৎকালীন পাটনা জেলায় জন্মগ্রহণ করেন। দেশভাগের পর তিনি পাকিস্তান চলে যান। উনিশশো তিপ্পান্ন সালের বাইশ নভেম্বর পাকিস্তানের করাচিতে ইন্তেকাল করেন। তিনি দারুল উলুম নদওয়াতুল উলামা লখনৌ, ভারত থেকে উনিশশো ছয় বা সাত সালে স্নাতক হন এবং সেখানে প্রায় সাত বছর অধ্যয়ন করেন। তিনি ছিলেন মৌলানা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির কাছের মানুষদের বা প্রিয় শিষ্যদের একজন। আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত ঐতিহাসিক, জীবনীকার, সাহিত্যিক এবং আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া অসম্পূর্ণ কাজ সিরাতুন নবীর বাকি চার খণ্ড সম্পন্ন করেন। তিনি দারুল মুসান্নিফিন শিবলি একাডেমি প্রতিষ্ঠা করেন এবং তিনি ছিলেন একাধারে ইসলামী পণ্ডিত। তিনি জামিয়া মিল্লিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্যদের একজন ছিলেন। আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি রচিত এই গ্রন্থটি আরব ও ভারতীয় উপমহাদেশের মধ্যে ইসলামের আবির্ভাবের বহু আগ থেকে শুরু হওয়া বিভিন্ন দিকের সম্পর্কের এক বিস্তারিত ঐতিহাসিক দলিল। এই বইটি প্রধান পাঁচটি ভাগে বিভক্ত। প্রথম, সম্পর্কের সূচনা ও আরব পরিব্রাজক। এই অংশে আরব পর্যটক ও ভূগোলবিদদের ভারত ভ্রমণ ও তাদের বিবরণ তুলে ধরা হয়েছে, যেমন ইবনে খুরদাজবা, সুলাইমান তাজের, আল বিরুনি এবং ইবনে বাতুতা। দ্বিতীয়, বাণিজ্যিক সম্পর্ক। প্রাচীনকাল থেকে ভারত ও আরবের মধ্যে বিদ্যমান সমুদ্রপথের বাণিজ্য, গুরুত্বপূর্ণ বন্দরসমূহ যেমন উবল্লা, কায়েস, ভারতীয় পণ্যের যেমন এলাচ, গোলমরিচ বেচাকেনা এবং আরবি ভাষায় ভারতীয় শব্দের প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে। তৃতীয়, জ্ঞান বিজ্ঞান ও বিজ্ঞান সম্পর্ক। এই অংশে আরব জগতে ভারতীয় জ্ঞান যেমন জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসাবিদ্যা এবং বিষবিজ্ঞানের প্রবেশ ও প্রভাবের উপর আলোকপাত করা হয়েছে। চতুর্থ, ধর্মীয় ও সাংস্কৃতিক সম্পর্ক। এই অংশে আরব ও হিন্দুদের মধ্যে ধর্মীয় বিতর্ক, ভারতে ইসলামের আগমন, পাঞ্জাব বা সীমান্তের রাজাদের ইসলাম গ্রহণ এবং কোরআনুল কারিমের প্রথম হিন্দি অনুবাদের বিষয়টি উল্লেখ করা হয়েছে। পঞ্চম, ভারতে মুসলিম বিজয় এবং কেন্দ্রসমূহ। এই অংশে মুসলমানদের আগমনের পূর্বে ভারতে তাদের উপস্থিতি, বিশেষ করে উপকূলীয় অঞ্চলসমূহে যেমন শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালাবার, গুজরাট, সিন্ধু, মুলতান এ সমস্ত অঞ্চলে তাদের বাণিজ্যিক ও ধর্মীয় কেন্দ্রগুলোর পত্তন এবং পরবর্তীকালের সিন্ধুর শাসক গোষ্ঠীর হাব্বারি, সুমরা, সামা এদের ইতিহাস বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে।